বেলডাঙ্গা শিবনারায়ণ রামেশ্বর ফতিপুরিয়া কলেজে নবীনবরণ উৎসব উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখুন ভোজপুরি গানটা স্টপ হবে ঠিক আছে আমাদের ম্যাডাম নির্দেশ দিয়েছে ভোজপুরিটা না চালানো i तेरी जिजी गहरन दिल से किदाई दे चुड़िया बेचुड़िया हे तेरी जिजी गहरन दिल से किदाई दे चुड़िया बेचुड़िया तुझ लागे ना चरिया औरे जुदरिया तेरी जिजी गहरन दिल से किदाई दे चुड़िया बेचुड़िया हे तेरी जिजी गहरन दिल से किदाई दे चुड़िया আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো টঙ্গী আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই সেভিংস অ্যাকাউন্ট রেকারিং ডিপোজিট ফিক্সড ডিপোজিট এমআইএস ডবল স্কিম জল প্রকল্প স্যানিটারি ন্যাপকিন হিসপা এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয় সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে অবশ্যই বেলাইকনটিকে প্রেস করুন সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ